এই এক আগে ভিডিও ছেড়েছিলাম, তো দক্ষিণ বারাসাত থেকে একটা দাদা এই পায়রা বুক করেছে, কালদম যে বাচ্চা ছিল, তো এই পায়রা এখন ডেলিভারি করতে যাব। পায়রাটা দেখো, এই ডেলিভারি করতে হচ্ছে, ব্যাগে ঢুকিয়ে দিচ্ছে দেখো। তো বন্ধুরা এখন দক্ষিণ বারাসাত স্টেশনে চলে এসেছি, দাদা এখন আসেনি, আসলে পায়রাটা দিয়ে দেবো। তো বন্ধুরা এই ডেলিভারি করতে চলে এসেছি ওভার ব্রিজের ওপরে, এখন দাদা আসেনি, দাদা আসলে তো আপনাকে দেখাবো।
ওই আসছে।
ট্রেন ঢুকছে, ট্রেন আসলে দাদা আসবে। এই দক্ষিণ বারাসাতটা দেখে নাও বন্ধুরা, দক্ষিণ বারাসাতে চলে এসেছি। তো বন্ধুরা এই দাদারা চলে এসেছে, দাদাকে পায়রা দিয়ে দিচ্ছি। পায়রাটা একটু দেখি, ব্যাগটা খোলো।
এই সূর্য, টাকাটা মার না, টাকাটা মার,
লজ্জাতে চলে যাচ্ছে মনে হয়। এই পায়রাই দিয়ে দিয়েছে, দাদাকে নিয়ে চলে এসেছি দক্ষিণ বারাসাতে।
টাকাটা মার, আমি গিয়ে দিচ্ছি, আমি না দিচ্ছি গে তোর টাকা। তোর দে।
তো বন্ধু আরেক পায়রা আছে দেখো, কি পায়রা এটা?
ওই জানা ঠিক কর, জানা ঠিক কর।
কাশ্মীরি বেলে
কাশ্মীরি বেলে পায়রা আছে তাই তো? কোনটা নর কোনটা মাদি?
পায়রা নিচে বাজি ওপরে বাজি আছে।
নর কোনটা মাদি কোনটা?
এটা মাদি, এটা নর।
এটা নর তাই তো?
হুম, হ্যাঁ, এটা
বাজি আছে পায়রা, ওরা গ্যারান্টি।
এই জানাটা ধর, জানা ধর।
ওরা গ্যারান্টি একদম।
আর হাতে ধরতে পারছে না তো, দেখি
এত ছটপটে পায়রা,
এই ওইটা মালবাহী পাওয়া যাবে, ওইটা মালবাহী।
চোখটা দেখি।
চোখ দেখো।
তো বন্ধুরা চোখ দেখো,
মেজাজ গরম হয়ে গেল শালা।
এর চোখটা দেখো,
ম্যাচ যাইস তো কালকে?
ভেবেছিলাম একটা
হ্যাঁ, কালকে গিয়ে ম্যাচ যাস।
এক নম্বর কোয়ালিটি পায়রা আছে। দাম কি আছে পায়রা দুটোর?
পায়রা দুটোর দাম 2000 টাকা আছে, কম বেশি হবে না, কিছু চলবে না।
2000 টাকা দাম আছে তাই তো? বার্গেনিং চলবে তাই তো? কম বেশি হবে না?
চলতে পারছি না। হ্যাঁ হ্যাঁ,
পায়রা দেখো বন্ধুরা, পায়রা দুটো ছাড়ো দেখি। পায়রা দেখো, সামনে একটা নর পিছনে একটা মাদি। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। একটা পায়রা আছে দেখো, এটা তাই তো পাকিস্তানি পিলা কামাগার।
পাকিস্তানি পিলা কামাক্কা,
চোখটা দেখি, চোখ দেখো বন্ধুরা, এরকম পায়রা আগে দেখোনি, পুরো ঘিয়া চোখ আছে।
পুরো একদম ঘিরে চোখ,
কামাগার পায়রার চোখ দেখো বন্ধুরা, পাকিস্তানি পিলা কামাগার পায়রা আছে।
ওই
তাই নর না মাদি এটা?
নর পায়রা আছে।
নর পায়রা তাই তো?
একটা মারা
দাম কি আছে?
1000 টাকা।
1000 টাকা দাম আছে তাই তো? কম বেশি হয়ে যাবে?
হ্যাঁ, কম বেশি হয়ে যাবে।
ওড়ান কিরকম আছে?
ওরা নর্মালি 6-7 ঘন্টা।
নর্মাল 6-7 গুণে তাই তো?
হ্যাঁ, কাঁচি করা আছে।
রানিং হয়ে আছে, ডানা কাঁচি করা আছে তাই তো?
হ্যাঁ, রানিং ছিল, কাঁচি করা আছে।
সব পায়রা ওরা টুর্নামেন্ট ওরা বলে কাঁচি করে রেখেছে তাই তো?
সব ওরা, সব ওরা। হ্যাঁ,
যদি কোনো দাদাভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবে, না হলে পাবে না।
এসব গরমের পায়রা, ঠান্ডায় ওড়ায় না এইসব পায়রা।
গরম ঠান্ডায় ওড়ায় না তাই তো, বাজের জন্য।
এইটাও দেখ।
গরমের
তো বন্ধুরা এর মাদি, এটা মাদিটা দেখো, সিঙ্গেল সেট করবে না সেল করবে?
সিঙ্গেল না, সেট সেট চাইলে সেট দেবো, সিঙ্গেল চাইলে সিঙ্গেল দেবো।
ও সিঙ্গেল সিঙ্গেল দেবে তাই তো? মাদিটা দেখো বন্ধুরা, সেম দাম তাই তো?
ওই সেম নাম, সেম নাম,
তাহলে জোড়া কত পড়বে?
ওই সেম না, কম বেশি হবে না।
কম বেশি হবে না? আচ্ছা, যদি কোনো দাদাভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, ফোন করবে, দাদা চাইলে কম বেশি করে দেবে।
একটা গেছি।
পায়রার গেটে ওয়েস্টার্ন কোয়ালিটি দেখো, তো একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। তো বন্ধুরা তার পরবর্তী
বুঝলে, এটা
এই দিয়ে দাম বেশি,
পায়রা দেখো বন্ধুরা,
ফেঁসা পায়রা,
এদিকে 2000 1600 বলি।
শেষা পায়রা দেখো, পুরোনো বেলাটের মাল একদম।
চোখটা দেখো,
মাদিটার চোখটা দেখো, চোখ দেখো বন্ধুরা,
হাতে দেখাও।
চোখ দেখো বন্ধুরা, এটা মাদি তাই তো?
হুম,
নর, নরটা পুরো হাই ওড়াই
নরের চোখটা দেখি, নরের চোখটা দেখো,
আধ ঘন্টা
লাইনের।
আধ ঘন্টা হয়ে যায়, 8 ঘন্টা।
8 ঘন্টা। হ্যাঁ হ্যাঁ অরিজিনাল।
নটটা পুরো 8 ঘন্টা রেজাল্ট আছে।
নটটা
দাম কি পড়বে?
আমার 1800 টাকা, একটু কম বেশি হয়ে যাবে।
একটু কম বেশি হয়ে যাবে, তাই তো?
হুম।
পুরো একদম ফুল রানিং পায়রা আছে বন্ধুরা। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
নিয়ে উঠতে ভালো পায়ে লাভ দিয়েছে।
মাদি
সামনে একটা মাদি, পিছনে একটা নর। দেখো বন্ধুরা পায়রা দেখো, এক হাত সাইজ পায়রা আছে। একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নাহলে এরকম পায়রা পাবে না। পরবর্তী বন্ধুরা একটা ম্যাড্রাস পায়রা আছে, সিঙ্গেল ম্যাড্রাস, তাই তো?
একটা সিঙ্গেল ম্যাড্রাস
নর না মাদি?
নর,
ধরা পায়ে এসছে পাঁচটা
চোখ দেখো বন্ধুরা,
পায়রাটা পুরাতন টাল আছে।
পুরাতন টাল আছে, তাই তো?
হুম।
চোখ দেখো বন্ধুরা, রক্তের মতো লাল চোখ আছে। ওড়ান কিরকম আছে পায়রার?
পুরান 6-7 ঘন্টা তো নর্মালে উঠতে হয়।
এই পুরানো টাল নিয়ে, পুরানো টাল নিয়ে 6-7 ঘন্টা নর্মাল, ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি।
হ্যাঁ,
আগে উঠতো, এখন
ফুল গ্যারান্টি, গ্যারান্টি দেবো।
দাম কি আছে?
500 টাকা।
মাত্র 500 টাকা দাম পুরাতন টালের জন্য, তাই তো?
পুরাতন টাল আছে তার জন্য
মাত্র 500 টাকা দাম আছে। যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করুন। পায়রা দেখো, নিচে ছাড়ো,
কোনো প্রবলেম নেই, সব ওকে।
কোনো প্রবলেম নেই। একটু পুরাতন টাল আছে তো বোঝা যাবে না। তো যদি কোনো দাদা ভাই লাগে একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
পাকিস্তানি গোল্ডেন, পাকিস্তানি গোল্ডেন, কালো দানা দেখো, চোখ দেখো,
তার পরবর্তী এটা কি পায়রা? পাকিস্তানি গোল্ডেন, তাই তো? কালো দানা, চোখ দেখো বন্ধুরা, এক নম্বর কোয়ালিটি পায়রা আছে। নর না মাদি? এটা
নর পায়রা আছে।
নর পায়রা, তাই তো?
হুম, সিঙ্গেল আছে, দানা কম।
সিঙ্গেল আছে, তাই তো? সব পায়রা ওরাও বলে সিঙ্গেল করে রেখেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়রাগুলো কতক্ষণ উঠছে এখন?
এই বাচ্চা, এই বাচ্চা
এখন ওড়াচ্ছি না, একটা বাচ্চা আছে, কাঁচি করা আছে, দেখা পাচ্ছি।
বাচ্চা কতক্ষণ উঠছে?
বাচ্চা 4-5 ঘন্টা উঠছে নর্মালি, ফুল গ্যারান্টি।
ডিম বাচ্চা পুরো ফুল গ্যারান্টি।
হাত চাল ধরিয়ে যায়।
দাম কি পড়বে পায়রা?
দাম 1200 টাকা।
দেখিস তো
চোখটা আরেকবার দেখে দাও ওরা, চোখ দেখো, ক্যামেরায় অত আসছে না, সামনে থেকে দেখলে বুঝতে পারবেন। তো এক নম্বর কোয়ালিটি পায়রা আছে।
বাড়িতে আসুন, এসে দেখে নিয়ে যান।
হ্যাঁ, বাড়িতে এসে দেখে যান পায়রা, ওরা চাইলে ওরাও দেখিয়ে দেবে।
হ্যাঁ বাচ্চা উঠছিল ওইটা এখন বসে ধরি।
তো ছেড়ে দেখাও
এইদিকে এদিকে
এই পায়রার গেট আপ কোয়ালিটি দেখো।
ঘাটটা
600 1200 টাকা দাম আছে, কম বেশি হয়ে যাবে, তাই তো?
একটু কম বেশি হয়ে যাবে।